প্রায় দু ঘন্টা লাগাতার অবরোধের পর মুক্ত হল পানি সাগরের জাতীয় সড়ক প্রসঙ্গত বিগত বহুদিন যাবৎ পানি সাগরের চামটিলা থেকে পানিটিলা পর্যন্ত জাতীয় সড়কের বেহাল অবস্থা বহুবার স্থানীয় নেতৃত্ব সহ প্রশাসনকে জানিও কোনো লাভ হয়নি তাই বাধ্য হয়ে পানি সাগর শহরের উপর দিয়ে অতিক্রম করা জাতীয় সড়কে অবরোধ করে পানি সাগরের বাজার ব্যবসায়ীরা সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলতে থাকে অবরোধ পরবর্তীতে পানিসাগর মহকুমা শাসক কার্যালয়ের প্রতিনিধি হয়ে এক ডিসিএম অবরোধস্থলে এসে অবরোধকারীদের জানান ইতিমধ্যে মহকুমা কার্যালয়ের তরফ থেকে সংশ্লিষ্ট রাস্তার বরাদ প্রাপ্ত নির্মাণ সংস্থার সাথে কথা হয়েছে পরবর্তীতে অবরোধকারীদের সাথে নির্মাণ সংস্থার সাথে নির্মাণ সংস্থার আধিকারিকের সাথে কথা হলে তিনি জানান আগামী বারো জুলাইয়ের মধ্যে রাস্তা সংস্কারের কাজে হাত দেবে সংশ্লিষ্ট সংস্থার আশ্বাসে প্রায় দু ঘন্টা পর জাতীয় সড়ক থেকে অবরোধ তুলে নেওয়া হয় রিপোর্ট আর ধর্মনগর নমস্কার আপনারা প্রত্যক্ষ করেছেন দীর্ঘ দু ঘন্টা ধরে আমরা এলাকাবাসী অটো অটোরিকশা এবং টুকটুকের এবং ব্যবসায়ী সবাই মিলে আমরা এখানে একত্রিত হয়েছি রাস্তা অবরোধ করতে করতে দীর্ঘ দু ঘন্টা আন্দোলন চলার পর মাননীয় মহকুমা শাসক উনি প্রতিনিধি হিসাবে পানিসাগরের ডিসিএম মহোদে পাঠিয়েছেন উনি আই ডিএমের সঙ্গে আমাদের আলোচনা করিয়েছেন উনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী বারো তারিখের মধ্যে যে কোনো অবস্থায় ডাক্তার সারের কাজে হাত দেবে এবং আমরা এটাও দাবি যেন অন্যবারের মতো যাতে নিম্ন নিম্নমানের কাজ না হয় এবার উচ্চ মানসম্পন্ন কাজ যাতে তাই আমাদের এলাকাবাসীরও সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে নিম্নমানের কাজ করে এরা এড়িয়ে যেতে না পারে তাই আপনারা সবাই এখানে যারা সমবেত হয়েছেন আপনারা সাংবাদিক ভাইয়েরা যেভাবে এখানে অত্যন্ত ধৈর্যের সহিত অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন সবাইকে আমাদের সহযোগিতা করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং যারাই এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আন্দোলন আমরা এখানে সমাপ্ত করেছি